আজকে আপনাদের কিছু প্রশ্নের উত্তর দিব। আশা করি পুরো ভিডিওটা না কেটে আপনারা দেখার চেষ্টা করবেন, তাহলে অনেকেই আসলে আমাকে যে প্রশ্নগুলো করেছেন সেগুলোর উত্তর পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আমি মৌ, নারায়ণগঞ্জ থেকে নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আর আজকের ভিডিওতে আমি প্রথমে আপনাদেরকে একটা ব্যাগ দেখিয়ে দিচ্ছি। এইটা কুশি কাটা দিয়ে করা একটি ব্যাগ, যেটা আমি আমার মেয়ের জন্য বানিয়েছি, কারণ অনেক দিন ধরেই আমার মেয়েটা এরকম একটা ব্যাগ চাচ্ছিল, যার জন্য একটু সময় বের করে তাকে এটা বানিয়ে দিলাম। সে অনেক খুশি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই যে শীত এসেছে, এই জন্য শীতের কিছু পিঠা বানিয়েছি। বানিয়েছি বলে ভুল হবে, আমি এটা ম্যানেজ করেছি, তো সেই আইডিয়াটা আপনাদের সাথে শেয়ার করব। আসলে চিতই পিঠা বানাতে গেলে অনেক সময় শক্ত হয়ে যায়, আবার দুধে ভিজালে দেখা যায় পিঠাটা খুব একটা ভালো লাগে না, দাঁতের সাথে লেগে যায়। তো আমি আবার অনেক বেশি হয়ে যায় গোলানো, যে সেক্ষেত্রে পিঠাও বেশি হয়ে যায়। তো আমি এই পিঠাগুলো বাজার থেকে কিনে এনেছি, আর বাসায় দুধ আর হচ্ছে গুড় নারকেল দিয়ে জাল করে তারপরে পিঠাগুলো দিয়ে দিয়েছি। তো রাত্রেবেলা দেওয়ার কিছুক্ষণ পরে এটা আমার বাচ্চারা খেতে চাচ্ছিল, যার জন্য আমি উঠাচ্ছিলাম। তো আমরা একটা টেস্ট করেছি রাতের বেলায়, আর বাকি চারটা ছিল সেগুলো পরের দিন সকালে। আর পিঠাগুলো বেশ বড় বড়, একটা পিঠা খেলে আসলে আর রাতে আর কিছু খেতে হবে না, এরকম অবস্থা। তো আমি দেওয়ার এটা প্রায় দশ মিনিট পরে উঠিয়েছি, তাতেই ভেঙে যাচ্ছিল প্রায়। তো একটা তুলে নিয়ে সবাই মিলে টেস্ট করলাম। তো আমার মতো যারা আছেন যে অনেক বেশি করে বাসায় আসলে এগুলো নষ্ট করতে চান না, তারা কিন্তু আমার এই টিপসটা ফলো করতে পারেন। বাজার থেকে নিজেদের পছন্দ মতো দু চারটা কিনে এনে এরকম রসপিঠা বানিয়ে বাসায় খেতে পারেন। এই জন্যই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই পিঠাগুলো আমি পার পিস দশ টাকা করে কিনেছি। আমি প্রায় আটটা পিঠা কিনেছিলাম, কিন্তু বাসায় আনার পরে তিনটাই এমনি খেয়ে ফেলেছি সবাই মিলে, আর পাঁচটা শেষ পর্যন্ত এরকম ভিজিয়েছি। তো এই পাঁচটাই আসলে আমরা পরের দিন সকালের নাস্তা পর্যন্ত <laughs> নিয়ে গেছি আর কি। তো বেশ ভালোই লেগেছিল। আর আপনারা যারা আমার মতো আছেন যে বেশি ঝামেলা করতে চান না, আর আসলে বাসায় গ্যাস খরচ করে এই জিনিসগুলো করা কিন্তু অনেক বেশি খরচের, আমার মনে হয় যে কিনে এনে এইভাবে রান্না করে খাওয়াটাই বেটার। তো যার জন্যই আমি এটা করি। আমার মতো কে কে এরকম ম্যানেজ করে আসলে পিঠা বানিয়ে খান অবশ্যই জানাবেন। আর আমি এই টিপসটা অনেককেই দেই, শুধু এখানে ইউটিউবে না, আমি কিন্তু অনেকেই দেই। আমি দেখি যে তারাও এখন পিঠা বানানো বাদ দিয়ে আমার মতো আসলে এইভাবে রেডিমেড পিঠা নিয়ে এসে রস পিঠা বানিয়ে বানিয়ে খুব প্রশংসা কুড়ায়। তো পিঠা খাওয়ার পরে আসলে ভালো লাগছিল না, মনে হচ্ছিল ঝাল কিছু খাই। তো কচুরলতি রান্না করা ছিল, সেটা দিয়ে একটু ভাত নিয়েছি আর এটা খেয়ে নিচ্ছি। কচুরলতি আমার কিন্তু খুবই প্রিয় খাবার। অনেকে আছে এগুলোকে পছন্দ করে না, কিন্তু আমার কাছে আসলে এগুলো মহামূল্যবান খাবার মনে হয়। তো সে যাই হোক, যে পছন্দ করে না সেটা তার ব্যাপার, আমার পছন্দটা আমি আপনাদেরকে শেয়ার করলাম। তারপর পরের দিন সকালে আমরা পিঠাগুলো সবাই মিলে খেয়ে ফেলেছি। তো পিঠাগুলো বেশ ভালো লেগেছিল, সবাই একসাথে খুব মজা করে খেয়েছি। ছুটির দিন ছিল যেহেতু, কর্তা বাসায় ছিল, সবাই মিলে খেয়েছি আর খুবই মজা হয়েছে। আর হচ্ছে রান্না করেছিলাম হাঁসের ডিম ভুনা, সাথে বউ ভাত আর টমেটো সালাদ, এটাও বেশ মজা করে আমরা খেয়েছি। তো এরকম আইটেম আমি মাঝে মাঝে করি সকালবেলা, বিশেষ করে ছুটির দিনে। আর তারপরে আমার একটা মিষ্টির অর্ডার ছিল, সেটা রেডি করে নিয়েছি।
আর এই মিষ্টিটার নাম হচ্ছে খেজুর গুড়ের মালাই চমচম। এটা খেতে কিন্তু খুবই মজার একটা মিষ্টি, যে একবার খেয়েছে সে কিন্তু বারবার চাইবে। তো এটা আমার প্যাকিং বাকি, বাট আমি জাস্ট একটু রেডি করে নিয়েছি। তো এক আপু আমাকে জিজ্ঞেস করেছিলেন যে আমি মিষ্টির অর্ডারগুলো কিভাবে নেই। আমি আসলে অনলাইনে কোনো অর্ডার নিই না, আমি আমার অফলাইনে অনেক বেশি অর্ডার থাকে, সেগুলো ডেলিভারি দিতেই আমি হিমশিম খেয়ে যাই।
আর এই অর্ডারগুলো আমার পরিচিতরাই বেশি দেয়। আসলে আমি মনে হয় একটা ভিডিওতে বলেছিলাম যে আমি হচ্ছে মিষ্টির অর্ডারগুলো একটা প্রোগ্রাম থেকে পাই, পাওয়া শুরু করি আর কি। আমার মেয়ের স্কুলে একটা প্রোগ্রাম হয়েছিল পিঠা উৎসব, সেখানে আমি অ্যাটেন্ড করেছিলাম। আর অ্যাটেন্ড করার পরে আসলে আমার মিষ্টিগুলো এক ঘন্টার মধ্যে সব সেল হয়ে যায়। আর সেদিন থেকে মানে অনেকে আমাকে খুঁজে খুঁজে বের করে, এখন পর্যন্ত তারা আমাকে মিষ্টির অর্ডার দিতে থাকে। তো এভাবেই আর কি আমার অর্ডারগুলো আসে। আর অনলাইনে ডেলিভারি দেওয়া মিষ্টি আসলে অনেক বেশি ঝামেলার, যার জন্য আমি এখনও ওইটা নেইনি। তবে ভবিষ্যতে পরিকল্পনা আছে। যদি আপনাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি চেষ্টা করব। আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন।
তো তারপর আরেকজনের প্রশ্ন ছিল যে আমি এই বেডশিটটাতে কী ধরনের মেটেরিয়াল ইউজ করেছি। আমি আসলে খুব কম খরচে এবং সুন্দর করে জিনিসটা করার চেষ্টা করেছি, যার জন্য আমি নর্মালি যে দোকানগুলোতে গজ কাপড় পাওয়া যায়, মোটা যে গজ কাপড়টা মানে পপলিন ভয়েল দিয়ে হবে না, কারণ পাতলা হয়ে যাবে, তাই আমি মোটা কাপড়টা নিয়েছি। তো আমার এই বেডশিটে প্রায় সাত গজের মতো কাপড় আছে, আর সাদা যে কাপড়টাতে কাজ করা দেখছেন এটা আমি এক্সট্রা নিয়েছি। আড়াই গজ করে আমি তিন পার্টের কাপড় নিয়েছি। তারপরে সাদা আড়াই গজ কাপড়কে অর্ধেক করে নিয়েছি এবং সেটাতে আমি হাতের কাজ করেছি, করে সেলাই করে বসিয়েছি। তারপরে হচ্ছে আসলে একটা পূর্ণ বেডশিট হয়েছে। তো মাশাআল্লাহ আমার কাছে জিনিসটা খুবই ভালো লেগেছে। খুবই কম খরচে, যেখানে আমি বাইশশো পঞ্চাশ টাকা দিয়ে এটা কিনতাম সেখানে আমার দেখা যাচ্ছে হাজার টাকার মধ্যে হয়ে গেছে। তবে এই তো পরিশ্রমটা আমাকে করতে হয়েছে, জাস্ট এইটুকুই। এরপরেও যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি যথাসাধ্য চেষ্টা করব সেটা রিপ্লাই দেওয়ার। এই ছিল আমার আজকের ভিডিও। আজকে আর কথা বাড়াবো না। সবাই ভালো থাকবেন, আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই, আল্লাহ হাফিজ।